আমরা এসেছি রেল মিউজিয়ামে। রেল মিউজিয়ামটা আমরা এর আগেও ভিজিট করেছি, দেখেছি, আর এইবার আবার এলাম। এটা হচ্ছে কি যে রেলের ক্যান্টিন, মানে ট্রেনের মধ্যেই হচ্ছে কি যে ক্যান্টিনটা রয়েছে। অনেক কিছু জিনিস পাওয়া যায়, স্যান্ডউইচ, ওই স্ন্যাক্স টাইপের। আর ওপাশে গিয়ে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টারে টিকিট কত সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো। আর এটা হচ্ছে কি যে সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের ইনস্টিটিউট। চলুন, এই পাশে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, আমার পেছন দিকে যে রাখা আছে, পুরো জায়গাটাতেই ট্রেন রয়েছে। অ্যাকচুয়ালি ঋদ্ধি এর আগেও এসেছে, আমরা এর আগেও এসেছি এই ট্রেন মিউজিয়ামে, রেল মিউজিয়ামে। কিন্তু এইবার যখন মাইসোর আসছি তো তখন হঠাৎ করে নিজেই বলে বসলো কি যে ট্রেন মিউজিয়ামে যাব, রেল মিউজিয়ামে যেতে পারি। তো আমরা বললাম যে ঘুরতেই তো আসছি, না যাওয়ার কোনো ব্যাপার নেই, খুব এনজয় করেছিল গতবার। তাই ভাবলাম যে ঠিক আছে, রেল মিউজিয়ামে হচ্ছে কি যে নিয়ে যাওয়াই যেতে পারে। সচরাচর খুব একটা দাবি দাওয়া করে না, কোনো কিছু ঝুটঝাট ঝামেলা নেই, খুব একটা জেদ নেই। তাই ভাবি কি যে যখন যেটা যখন বলে সেটা সাধ্যের মতন হলে ওইটুকু করে দিই। আমরা রেল মিউজিয়ামে এসেছি, এই হচ্ছে লেখা রেল মিউজিয়াম, ঠিক আছে। এখানে চার্জেসগুলো হচ্ছে অ্যাডাল্টদের জন্য 50 রুপিস অ্যান্ড চিলড্রেনদের জন্য 20 রুপিস। একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, রেল মিউজিয়াম আমরা 4 বছর আগে এসেছিলাম, তখনও যা পরিস্থিতি এখনও তাই। মানে এনারা এখানে জিপে, ফোনপে কোনো অনলাইন ট্রানজ্যাকশন হয় না, যা হয় ক্যাশে টাকা নেয়। তো ক্যাশ দিতে হলো এখানে আমাদেরকে। তো আপনারা যখন আসবেন ছোট বাচ্চাদের নিয়ে বা আপনারা নিজেরাও এক্সপিরিয়েন্স করবার জন্য আসতে পারেন, অবশ্যই পকেটে ক্যাশ টাকা নিয়ে আসবেন। Mysuru rail museum, এটা মাইসোর জাংশনের মিনিয়েচার, খুব সুন্দর করে বানিয়েছে মিনিয়েচারটা। এখানে হাত দেওয়া যাবে না, কিন্তু লাইট পড়ছে, রিফ্লেকশনে খুব একটা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারছি না। আর এই পাশে এটা হচ্ছে মাইসোর জাংশন, এই যে স্টেশনটা। আর এখান থেকে কোন কোন রুটে কিভাবে ট্রেনের লাইনগুলো রয়েছে, কিভাবে কোন দিকে ট্রেন যায়, তার একটা ছোট্টখাটো মিনিয়েচার বানিয়ে রেখেছে। ভীষণ সুন্দর এটা, কিন্তু রিফ্লেকশনের জন্য খুব একটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। ঋদ্ধি, লাস্ট টাইম এই গাড়িটাতে বসেছিলি মনে আছে? আর এখানে এটা দেখানো হয়েছে কিভাবে ওনারা কাজ করেন, সেই সমস্ত অনেক কিছু ডিটেলস রয়েছে। এই দেখুন, এটা তো আমরা দেখে অভ্যস্ত, রেলে যখন গেট পড়ে। আর এটা হচ্ছে এন্ট্রান্স।
এই গাছ মা দেখো, এই গাছটা আমার ছিল জানো, ফুলের কুঁড়ি টুঁড়িও এসেছিল, সব হয়েছিল, তারপরে যে কি হলো গাছটা মরে গেল। খুব সুন্দর।
এই মিউজিয়ামটা ভীষণ সুন্দর, আর এটা ঘুরেও খুব ভালো লাগবে। আর এর একটা ইতিহাস আছে, নস্টালজিয়া আর ট্রেন প্রেমীদের জন্য তো খুব সুন্দর। মাইসোর শহর মানেই রাজবংশের ইতিহাস, রাজকীয় স্থাপত্য আর পুরনো দিনের গৌরব। কিন্তু এই শহরের আরেকটি জায়গা আছে যেটা একেবারেই আলাদা, সেটাই হচ্ছে এই মাইসোর রেল মিউজিয়াম। রেলের ইতিহাস, প্রাচীন ইঞ্জিন, রাজাদের ব্যবহৃত স্যালুন কোচ, তারপরে অসংখ্য স্মৃতি ভাণ্ডার নিয়ে তৈরি এই মিউজিয়ামটি আমাদের দিনটাকে সত্যি অবিস্মরণীয় করে তুলেছিল। মা বাবা তো ভীষণই খুশি হয়েছিল, এরকম আবার museum হয় এটা তো ওরা ভাবতেই পারেনি। আমরা মানে সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম ওখানে। চারপাশে বেশ সবুজ গাছগাছালি, হালকা মেঘলা আকাশ, ঠান্ডা হাওয়া বইছিল সেই দিনকে। পুরো আবহাওয়াটাই ট্রেন ভ্রমণের জন্য একদম আদর্শ হয়ে উঠেছিল। আমরা ট্রেনের এখানে একটা টয় ট্রেন যাই, সেটা ফ্রি অফ কস্ট, কিন্তু সেটাতে করে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। এখানে অনেক পুরনো দিনের বিশাল বড় বড় স্টিম ইঞ্জিনও রয়েছে। কালো রঙের সেই ইঞ্জিনটার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন ইতিহাসের এক জীবন্ত অংশ আপনার সামনে দাঁড়িয়ে আছে।
এখানে রয়েছে ট্রেনের যে সমস্ত জিনিসপত্র, চাকা টাকা থেকে শুরু করে এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মাইসুরও কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাটলিস্ট আমাদের ব্যাঙ্গালোরের মতন এত নোংরা রাস্তাঘাটও নয়। এই দেখুন মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে স্টেশন, মাইসুরু স্টেশন। এই যে টয় ট্রেনটা আছে, টয় ট্রেনটা স্টেশন বানিয়েছে, দেখুন কি সুন্দর, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হলে কি অত ভালো লাগে বলুন? মনও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ঘোরাফেরা করতেও ভালো লাগে। এই যে এটার নাম দিয়েছে সেন্ট্রাল পার্ক, এই যে এখানে লেখা আছে সেন্ট্রাল পার্ক স্টেশন। আর ট্রেনে উঠবে বলে দুই যাত্রী এখানে অপেক্ষা করছে, ট্রেনের যাত্রীরা অপেক্ষা করছে এখানে, আর এরা ঘুরতে গেছে।
টয় ট্রেনের টাইম টেবিলও এখানে দেওয়া আছে, আপনারা নোট করে নিতে পারেন। যারা এই মাইসোর যাবেন এই রেল museum ঘুরে আসবেন আর এই টয় ট্রেনে ঘুরবেন, খুব ভালো লাগবে কিন্তু, আপনারা খুব এনজয় করবেন। আমরা তো খুব এনজয় করি।
বাথরুম টাথরুমের ব্যবস্থা আছে, জেন্টস লেডিস, ভালো বেশ। আমরা তো এর আগেও এসেছি, খুব ভালো। এই দেখুন এটা হচ্ছে ট্রেনের সামনের দিকটা, ট্রেনের ড্রাইভার বসে এখানে। আর এই হচ্ছে ট্র্যাক, এই ট্র্যাক বরাবর একদম চলে যায়। এখানে আবার গেট আছে, গেট পড়ে, গেট পড়ে না মানে এটা জাস্ট স্টাইল, এটা দেখানোর জন্য রেখেছে। পুরো জায়গাটা বেশ সুন্দর, খুব ভালো লাগবে। আপনারা যদি কোনো সময় আসেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এসেও ভিজিট করতে পারেন, ভালো লাগবে। আমরা সবাই বসে পড়েছি, ট্রেনের টিকিট হচ্ছে, চেকিং হচ্ছে, মাঝে মধ্যে হুইসেলও বাজাচ্ছে।
হ্যাপি? ট্রেনে উঠবো বলছিলে, এই তো ট্রেনে ওঠা হয়ে গেল। ঠিক আছে, ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের।
মিউজিয়ামের ভেতরে রয়েছে বহু পুরনো সংরক্ষিত বহু স্মৃতিচিহ্ন। প্রাচীন ভারতের রেলের যে বিভিন্ন রকমের প্রকার হয়, যেমন locomotive, coach, signalling system, steam ইঞ্জিনের যন্ত্রাংশ, সেগুলো দেখে কিন্তু সত্যি মুগ্ধ হবেন। আর আকর্ষণীয় জিনিস ছিল ভিন্টেজ সিস্টেম লোকোমোটিভস, মাইসোর মহারাজার যে রয়্যাল কোচ ছিল, অস্ট্রিয়ান রেলওয়ে কার, যেগুলো গাড়ি থেকে তৈরি হয় ক্ষুদ্র ট্রেনগুলো, সেগুলো, তারপরে উডেন হেরিটেজ কোচ, তারপরে পুরনো টিকিট, ঘড়ি, সিগন্যালিং সিস্টেম, সমস্ত কিছু, এই মেশিন টেশিনগুলো বেশ ভালো লাগবে। রাজাদের ব্যবহৃত সেলুন কোচটিও দেখে মনে হয়েছিল খুব সুন্দর, সেই সময় ফিরে গেছি। মেহগনি কাঠের যে আসবাবপত্র, মসৃণ সোফা, সুশোভিত জানালা, সব কিছুই রাজকীয় একটা ছাপ ছিল। আর এই টয় ট্রেন রাইডটাও বেশ মজাদার। এখানে পুরো এলাকাটা প্রায় 3 চত্বর মতন ঘুরিয়ে দেয় পুরো ট্রেনটাতে করে করে। বসে বসে দেখতে বেশ ভালো লাগে। ছোট বাচ্চা, বয়স্ক মানুষদের জন্যও বেশ ভালো। এতটা হাঁটা তো সম্ভব নয় এই ট্রেনে করে ঘোরে। আর এই টানেলটা বড় সুন্দর। এই টানেলটার মধ্যে দিয়ে যখনই যাচ্ছে তখনই রিদ্ধি একদম হৈ হৈ করে হেসে উঠছে। খুব ভালো, বড়দেরও ভালো লাগবে আর ছোটদেরও ভালো লাগবে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
আমাদের টয় ট্রেনে চড়া হয়ে গেছে, এরপরে আমরা যাব খাবার খেতে। খাবার খাওয়ার জন্য একটা বাঙালি হোটেলের খোঁজ পেয়েছি। দেখা যাক, অন্নপূর্ণা মেস বলে একটা রয়েছে, আর একটা দাদা বৌদি বাঙালি হোটেল এমনি কিছু একটা আছে। দেখা যাক কোনটাতে যাই, যেখানে যাব সেটারও রিভিউ দিয়ে দেবো।
এটা কিন্তু একদম একটা শিক্ষা ভ্রমণ, তথ্য আর ইতিহাসে ভরা। মিউজিয়ামে প্রতিটি অংশে লেখা ছিল তথ্য, কোন ইঞ্জিন কোন সালে তৈরি, কিভাবে পরিচালিত হয়েছে, আর রেলের উন্নতির ইতিহাস কতটা ধাপে এসেছে, ভারতীয় রেলের বিকাশ, বিশেষ করে দক্ষিণ ভারতের রেল যোগাযোগের ইতিহাস এখানে দারুণভাবে ফুটে উঠেছে। আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন।
আমরা একদম মাইসোর টাউনের মধ্যে আছি। খুব সুন্দর জায়গাটা, একদম জমজমাট চারিদিকে দোকানপাট। আর এই দেখুন অন্নপূর্ণা হোটেল, দেখেছেন? আমি ব্যাক ক্যামেরা করি। অন্নপূর্ণা বেঙ্গলি মেস, এই দেখুন কন্ট্যাক্ট নাম্বারও আছে, আপনারা ভিডিওটা সেভ করে কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারেন। দেখা যাক ভেতরে কেমন খাবার দাবার, তারপরে জানাচ্ছি। হোটেলটা যে বিশাল বড় তা নয়, তবে ওই আর কি, আলু ফুলকপির তরকারি, ডাল ভাত, পাঁপড়, স্যালাড, এই হচ্ছে কি যে খাবার। তবে খারাপ না, তাই না?
ভজহরি মান্না। আচ্ছা, আমরা খাবার দাবার খেয়ে এখন স্টার্ট করেছি। খাবার দাবারের ওই জায়গাটা খুব একটা সুস্থ পরিবেশও ছিল না, আর খুব বেকায়দায় না পড়লে এই মাইসোর বেড়াতে এসে এই সমস্ত বাঙালি হোটেলগুলোতে না খেলেই ভালো। আমরাও যেতাম না, নেহাতি আমার বাবার শরীরটা খুব খারাপ হয়ে যাওয়াতে একটু বাঙালি মানে গরম ভাত বা একটু মুসুরির ডাল, আলু ভাজা এটা পেলে হয়তো ভালো হতো, এই ভেবেই যাওয়া। মাছ মাংস তো এখানে মানে ভরসা করে খেতেই পারবেন না, তাই আমরা ভেজ খাবারই খেয়েছিলাম। ভাত, ডাল, আলু ভাজা আর পাঁপড় ভাজা, স্যালাড দিয়েছিল, ব্যাস এইটুকুনি। আর আলু একটা নেওয়া হয়েছিল, আলু ফুলকপির তরকারি। তো কোনোটাই খুব একটা জুতের নয়, কিন্তু ওই আর কি কোনো রকমের পেট ভরাতে হলো। আর দুপুরবেলায় আমার বাবা মার অভ্যেস আছে ভাত ছাড়া হবে না, আমাদের অভ্যেস এরকম নেই, কেন কি আমরা জানি প্রত্যেকটা জায়গায় গরম ভাত ডাল পাবো না খেতে, তো এইভাবে তৈরি করিনি নিজেদেরকে। এবার গরম ডাল ভাত খেতে হলো। আমি তো বললাম ভীষণই বাজে, খুব বেকায়দায় না পড়লে এই সমস্ত জায়গায় আসবেন না। তাই আমি ডিটেলসটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দোকানের নাম, নাম্বার আর লোকেশন, কিন্তু বলবো না এলেই ভালো।
নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের চামুন্ডেশ্বরী মন্দির, কিন্তু বাবার ওই যে শরীরটা ভালো ছিল না বলে আমরা এবার ব্যাঙ্গালোরের পথ ধরেছি।
আমরা বেরিয়ে গেলাম মাইসোর থেকে, এবার ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। ব্যাঙ্গালোর পৌঁছতে সময় লাগবে এখান থেকে 3 ঘন্টা, 2 ঘন্টা 55 মিনিট দেখাচ্ছে। এই যে 7:37 দেখাচ্ছে ঘড়িতে।
একদিনের জন্যই আমরা মাইসোর এসেছিলাম, আমাদের বেশ ভালো লাগলো মাইসোর ঘুরে। আপনারাও চাইলে একদিনের জন্য অনেকগুলো জায়গায় কভার করতে পারবেন। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগের সাথে, নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তবে আমাদের মাইসোর ভ্রমণের একটা অ্যালবাম বানিয়ে দেবো, যেখানে মাইসোরে কোথায় কোথায় আমরা গিয়েছিলাম সেই জায়গাগুলো আপনারা ব্লগগুলোকে খুব সহজে দেখতে পারবেন। চলুন তাহলে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.